হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে।
হ্যালো
আজকে কিন্তু আবারও আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আপনাদের জন্য দারুণ সব কালেকশন দেখবো। আপনারা অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন এবং প্রচুর কালেকশন কিন্তু আব্দুল্লাহ ফেব্রিক্সে চলে আসছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আজকে কি কালেকশন দেখবো ভাইয়া?
আমি এদিকে আপু রন্না কাল এখানে তো দেখা যাচ্ছে রন্না, এগুলো হ্যাঁ রন্না কালেকশন।
সবগুলোই থাকবে আজকে ওড়না, তাই না? আচ্ছা
এখানে আরেকটা রন্না আছে, আমি দেখাবো নি। আচ্ছা এগুলো দেখে নি।
আচ্ছা, আমরা এক সাইড করে নেই। এগুলো সব এক কালার জর্জেট ওড়না, তাই না?
জি জি,
এক কালারের সব জর্জেট ওড়নার কালেকশনগুলো থাকবে। এই যে এগুলো দেখেন খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এই এই
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে এক কালারের মধ্যে,
এগুলো ফুল 5 হাত হবে আপু, এগুলো ফুল 5 হাত হবে, সাইড দিয়ে লেস করা আছে।
এই যে সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর করে লেস করা আছে, অনেক সুন্দর।
সাইডটা একটু হাতে নেন, মোবাইলটা একটু ওটা একটু নিচে রাখেন, পাওয়ার ব্যাংকটা একটু নিচে রাখেন, রাখা যাবে, সমস্যা নেই।
এই যে দেখেন, এই যে এরকম ভাবে কিন্তু লেস করা আছে, দ্রুত অর্ডার করতে হবে।
এই দেখেন লেস করা আছে, আমাদের নিজস্ব দোকানে লেস দিয়ে করা, ঠিক আছে।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন কিন্তু আপনারা। দেখেন সবগুলো কালার আলাদা আলাদা কালার, মাত্র 120।
এগুলো থাকছে অনলি 120 টাকা পিস, অনলি 120।
আচ্ছা, এই যে এখানে একটা একটা করে আমরা কালারগুলো দেখাই দিই, ভাইয়া এখানে দিয়ে দিচ্ছে। 120 টাকাতে পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনটা, তাই কেউ মিস করবেন না, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন কালার আছে কিন্তু প্রচুর কালার আছে, যার যেই কালারটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
কালার আরো ভিতরে আছে, এখানে স্যাম্পল দেখাচ্ছি আমি, কালার আরো যাকে লাগবে দিয়ে দেওয়া যাবে, সমস্যা নাই।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা। খুবই সুন্দর দেখেন, এই সবগুলোই কিন্তু থাকছে মাত্র, যেটাই নেবেন মাত্র 120 টাকা। কালার লক্ষ্য করবেন, কালারগুলো কিন্তু ডিফারেন্ট, সবগুলো কালার কিন্তু আলাদা আলাদা। এই যে এটার মধ্যে কিন্তু আবার এটা বুটিক্স করা আছে, হাজারি বুটিক্স,
এই যে 200 টাকার এটা বুটিক্স করা আছে, এই যে দেখেন বুটিক্স করা।
এবং সাইড দিয়ে লেস করা আছে এটারও। যেটাই নেন না কেন দাম থাকবে সবগুলোই 120 টাকা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা, সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই যে এই ভিডিওতে আরো তিনটা রন্না দেখাচ্ছি। এই যে রন্নাটা আমার সুইস ভয়েলের উপর করা, সুইস ভয়েল কাপড়, এটা সুইস ভয়েল কাপড়ের উপর কাজ করা, বুঝছেন, সুতা দিয়ে কাজ করা।
এটা কিসের মধ্যে ভয়? ও আচ্ছা, কাজ করা আছে, সুতার কাজ করা আছে, অনেক সুন্দর।
এটা কিন্তু একবারে আপনার ব্লু সাদা।
সাদাটা অনেক সুন্দর।
এটার দাম এটাও 120 টাকা, এটাও 120 টাকা থাকবে।
এগুলোর দামটাও কি সেম থাকবে 120 টাকা। এগুলো 120 টাকা। আচ্ছা ঠিক আছে, মানে আড়াই হাত
এগুলো কিন্তু ওসারে অনেক বড়। এই যে একটা আছে, এটাও দিয়ে দিলাম, এই এক পিসে আছে 120।
120।
আচ্ছা, আমি এখন যেটা দেখাচ্ছি এই টিস্যুর মধ্যে অর্গানজা টিস্যুর উপর কাজ করা আছে, 150 টাকা।
এটা কত? এটা থাকবে 150 টাকা।
এই যে একটাই কালার আছে 150, ফুল 5 হাত হবে, ফুল 5 হাত হবে,
আচ্ছা, এটা থাকবে 150 টাকা। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শপের লোকেশন, জি শপের লোকেশন দিয়ে দিব, Abdullah fabrics, railway Kalyan trust market, Bogura.
120 আর 150।
Phone number 01686897474। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।